এতক্ষণ যে ছবিগুলো দেখলেন, এগুলো নিশ্চয়ই আপনি আপনার টাইমলাইনে আগেও দেখেছেন কিংবা আপনার কোনো বন্ধুকে ফেসবুকে আপলোড দিতে দেখেছেন। কিন্তু জানেন কি, এগুলো বানানো একদম পানির মতো সহজ আর সম্পূর্ণ ফ্রি। আজ আমি আপনাকে দেখিয়ে দিব কিভাবে আপনার পিসি বা মোবাইল থেকেই এই দুর্দান্ত ছবিগুলো নিজে নিজেই তৈরি করতে পারবেন।
প্রথমে সোশ্যাল মিডিয়া অথবা যেই এআই ছবিটি আপনার পছন্দ হয়েছে সেটি ডাউনলোড করে নিন। এরপর সেই ছবিটি চ্যাট জিপিটিতে আপলোড করুন এবং ছবিটির জন্য বিস্তারিত প্রম্পট ও সিনারিও জেনারেট করে নিন। তৈরি হওয়া প্রম্পটটি কপি করে রাখুন। এবার গুগল জেমিনাইতে যান, সেখানে ন্যানো বানানা সিলেক্ট করুন। এবার আপনার ভালো একটি ছবি আপলোড করে কপি করে রাখা প্রম্পটটি পেস্ট করুন। আর সেটাই যথেষ্ট। কয়েক সেকেন্ডের মধ্যেই আপনার দারুণ ছবি রেডি হয়ে যাবে। আমার কাছে রেডিমেড শত শত হুবহু ট্রেন্ডি ছবির প্রম্পট আছে। সেগুলো হুবহু পেতে হলে আমাদের পেজে এবং গ্রুপে চোখ রাখুন। আর হ্যাঁ, আপনার বানানো সুন্দর ছবিগুলো গ্রুপে শেয়ার করতে ভুলবেন না।